আমি কৃষ্ণপক্ষের অষ্টমীর চাঁদ, অমাবস্যায় যাব হারিয়ে অন্তরে অবসাদ। এক ভুল তিথিতেই একা হাঁটছিলাম দীপ্ত পায়ে, ছিল প্রত্যাশা দেখা হবে পূর্ণিমায়, এখন সংশয়ে। কে জানত সামনে অমাবস্যা, নামবে অন্ধকার, প্রতিদিন ক্ষীণ জ্যোৎস্না। আলো আধারের লুকোচুরি, ক্লান্ত বিহঙ্গ নীরব। আজ ইচ্ছেরা ধুলায় লুটায় যেন মৃত প্রায় সব। দিয়ে বিসর্জন দ্বিধা আর অবগুণ্ঠন, এলো হাওয়া অকস্মাৎ, হলো সব লুণ্ঠন। বেজে উঠল রাগিনী, পোড়া মন কেড়ে নিল, থেমে গেল রেশ অশেষ ক্লেশ, সর্বনাশা ঝড় এলো। লক্ষ্যবিহীন হাঁটি পথ ধরে, অস্পষ্ট দৃশ্য সামনে আসে যায় সরে। ভগ্ন হৃদয় কত হাঁটা যায় মেনে পরাজয়, বিশ্বাস ভাঙে আড়ালে লুকিয়ে থাকে অভিনয়। ধন্যবাদ।